আরে বাবা রে,
এগুলো কিন্তু অরিজিনাল কঙ্কাল। বেশ চারিদিকটা দারুণ লাগছে। এখন বাজে সকাল 7টা। তো আজকে 31 ডিসেম্বর 2023 সাল শেষ হতে চলেছে। নমস্কার বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে 31 ডিসেম্বর 2023 সাল বিদায় হতে চলেছে, আগামীকাল 1 জানুয়ারি। তো অহনা অপরেশকে নিয়ে এই বছর ঘুরতে যাওয়া হয়নি কোথাও, আর এখানে যাব ওখানে যাব সেখানে যাব করে করে আর ঘুরতে যাওয়া হয়নি। তো আমারও কাজকর্ম পড়ে গেছিলো। তো আজকে বেরোবো একটুখানি। এখন সকাল প্রায় 7টা বেজে গেছে। সকাল 5টার সময় ওঠা হয়েছিল। আপনাদের দিদি রান্নাবান্না করে সেরে নিয়েছে, আর অহনা অপরেশও ফ্রেশ হয়ে গেছে, আমিও ফ্রেশ হয়ে গেছি। 5টার সময় ওঠা হয়েছে, উঠে আপনাদের দিদি রান্না রান্না করছিল, অহনা অপরেশকে পরে তোলা হলো, ওরা ব্যায়াম ট্যায়াম করে নিল, ওদের স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে। তা ওরা সাজছে এখন। তো আমি সেই ফাঁকে যদি ঘরটা যদি মুছে দিতে পারি। এই অহনা অপরেশ রেডি হয়ে গেছে, ওদেরও ব্রেকফাস্ট হয়ে গেছে। আর আপনাদের দিদি একটুখানি ফ্রেশ হচ্ছে, স্নান টান করে এসে সাজগোজ করে নিচ্ছে। এই যে ব্রেকফাস্টের মধ্যে করে ফেলেছে, সকালবেলা 5টার সময় উঠে ভাত করেছে, ডিমের অমলেট দিয়ে একটা তরকারি করেছে। তো বন্ধুরা, ব্যাপার হচ্ছে রাস্তায় কি খাওয়া দাওয়া হয় না হয় এটা তো জানা নেই, রাস্তায় তো খেতেই হবে। এবার সকালবেলায় কি ওদের পেটে যদি দুটো একটু ভাত পড়ে তাহলে গ্যাস অম্বলটা হবে না। তো কি খাবো এবার, খেতে খেতে তো বেলা 10টা বেজে যাবে। হ্যাঁ, সেই জন্য আর কি আমি বলেছিলাম ফেনা ভাত করতে শীতকালীন।
আপনার দাদা বলেছিল ফেনা ভাত করতে, আলু ভাত করতে। আমি বললাম ঠিক আছে, আমি ডিম আলুর ঝোল। বলে অত সকালে তুমি ডিম আলুর ঝোল করতে পারবে? আমি বলছি ঠিক আছে, তুমি শুধু একটু অপরেশ উঠলে ওকে একটু সামলিও, আমি বাকিটা আমি সামলিয়ে নেবো। অপরেশ খুব গুড বয় হয়ে গেছে আজকে, যেই ডেকেছি উঠে পড়েছে, উঠে জল টল পুরো খেয়ে তাড়াতাড়ি করে ব্রাশ করে সঙ্গে সঙ্গে পটিটাও করে নিয়েছে, পুরো ফ্রেশ।
এই যে পুরো ফ্রেশ রেডি একদম, ব্যায়াম ট্যায়াম করে পটি টটি করে স্নানও করে নিয়েছে আজকে। যা হবে হবে। কবে থেকে বলছে বাবা বেড়াতে নিয়ে যাবে না, বাবা বেড়াতে নিয়ে যাবে না।
সকালবেলা স্নান করলে আর সাঁতার কাটলে ঠান্ডার দাঁত চলে যায়।
হ্যাঁ এই তো সাঁতার কাটতে হবে, শিখতে হবে। খুব তাড়া আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আপনাদের সাথে শেয়ার করছি কোথায় যাচ্ছি না যাচ্ছি, পরে শেয়ার করছি। চলুন সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকবেন আজকে সারাদিনটা। আজকে 31 ডিসেম্বর, বছরের শেষ।
আর এই ড্রেসটাও অহনার রিকোয়েস্ট আজকে। অহনা বললো মা আজকে তোমাকে এইটাই পরে যেতে হবে। আমি একটা সালোয়ার কামিজ পরবো ভেবেছিলাম ইয়েলো কালারের, বলছে না এটা অহনারই ড্রেস। এই যে পরেছি, লুকটা কেমন লাগছে বলবেন, কমেন্ট করবেন। আর কি করব আজকে অহনার ইচ্ছা, ঠিক আছে করলাম।
এখন বাজে সকাল 8টা, আমরা খেয়ে দিয়ে গুছিয়ে টুচিয়ে রেডি হয়ে গেছি। তো এখন আমরা বেরোচ্ছি, চলুন আমাদের সঙ্গে থাকুন। কোথায় যাচ্ছি, খুব দেরি হয়ে যাবে, নাহলে ট্রেনটা পাবো না। ওই ট্রেনটা না পেলে আমাদের আর একজন আসবে, ঠিক আছে, অনেক দূর থেকে আসছে তারা, তাদের সাথে মিট করব, করে আমরা একসাথে যাব সেখানে।
সূর্যটা
চলুন সঙ্গে থাকুন। আজ 31 ডিসেম্বর, কি এনজয় করি, কি আনন্দ করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। জানি না যেইখানে যাচ্ছি সেখানে গিয়ে ছবি তুলতে দেবে কিনা, আমি বলতে পারবো না, তবুও যাই, অনেকদিন যাইনি সেখানে। চলুন সঙ্গে থাকুন।
কি আমাকে না নিয়ে চলে যাবে নাকি?
তুমি তো ক্যামেরাটা করছো, ধরো, ওটো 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 তাড়াতাড়ি ওটো,
ওরে ওরে ওটো ওটো, আরে ব্যাগটা সামনে নিয়ে বসতে পারবি না তো, দাঁড়া আমি নিয়ে নিচ্ছি, ছাড়।
ব্যাগটা পায়ের ওপর রাখ।
অহনা বলছে যেন দার্জিলিং যাচ্ছি আমরা, দার্জিলিং চলে এসেছি পুরো। আর ঠান্ডা লাগছে। অহনা দাঁড়িয়েছে টিকিট কাটার জন্য।
এটা অ্যাকচুয়াল কিন্তু নৈহাটি, কারণ নৈহাটি কেন আপনাদের কাছে ইয়ে হলো, কারণ কাকিনা থেকে নৈহাটি লোকাল পেয়েছি, উঠে গেছি ওখানটায়। তো আমরা নৈহাটি লোকাল থেকেই বসে যাব, সেই জন্য এসেছি। আসো, চলে আসো, চলে আসো। এই আসতে। আমরা যেহেতু কাকিনাড়া থেকে আপে নৈহাটি লোকালটা পেয়ে গেলাম, উঠে পড়লাম, তার কারণ বসে যাবো বলে। যদিও আজকে সানডে, তো বসার জায়গা পাবো, পেয়ে গেলাম, উঠে গেলাম আর কি। কি খাচ্ছে এটা
কি জানি কি খাচ্ছে।
বাবা, আনন্দ হচ্ছে নাকি? হ্যাঁ, অনেক হাঁটতে হবে কিন্তু আজকে, অনেক হাঁটতে হবে।
মিউজিয়ামে যাব।
হ্যাঁ, আমি বসেছিলাম ওই পাশে, ওই পাশে বসেছিলাম ভিডিওটা করার জন্য, এই পাশে ডেকে নিল, শীত করছে তাই জন্য, মানে গরম গরম, মানে স্টেশন এসে বসবে তাই জন্যে, গরমের জন্য।
শীতের সময় একটু গায়ে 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 বসলে তাও একটু গরম হয়, বলছি তাই কিনা। ও দূরে বসেছে, গরম হয়। আমি বললাম একসঙ্গে সবাই চারজনে বসি তাহলে গাটা গরম হয়।
ললিপপগুলো কোথা থেকে এনেছিস?
স্যারের কাছ থেকে, ড্রয়িং স্যারের কাছ থেকে
এই দেখুন স্যারের কাছ থেকে নিয়ে এসে নিয়ে রেখে দিয়েছে আর কি।
দুটো নিয়েছিলাম আগে, তারপরে তো নিয়েছিলাম আর দুটো আগে তো দেখিয়েছিলাম।
হ্যাঁ, ট্রেনটা ফাঁকাই আছে মোটামুটি। এই যে শীত কাতরে বুড়ি। এই যে দমদম স্টেশন ঢুকে গেছি আমরা, এখানে আমরা নামবো।
মোবাইল নিয়ে না, মোবাইল
আমরা নেমে পড়লাম দমদম স্টেশনে। ওই যে ওরা চলে এসছে, দূর থেকে আসছে। এ হচ্ছে আমার ছোট কাকার ছেলে ভাই, এই যে।
আমার দেওর আরে বাবারে, দেখো। হ্যাঁ, ক বছর হয়ে গেল? 3 বছর হয়ে গেল।
আর হচ্ছে আমার ভাই বউ, আর ভাইয়ের মেয়ে, বড় মেয়ে, এই যে, এই যে।
হ্যাঁ, আমার যা।
আর এই ভাইয়ের ছোট মেয়ে।
হ্যাঁ, আমি তো ওরা বলছি, আমি গৌতম দাদের বলো কালকে আসলে বলছি ওদের পিকনিক আছে ওই জন্য।
বড়
আমরা এখন যাব কলকাতায় একটা জায়গায় ঘুরতে। চলুন কোন জায়গাটা ঘুরতে চাই, সঙ্গে থাকুন বন্ধুরা। দমদমের কচুরি খাবে বলে অনেকদিন ধরে বলেছিলাম, আমি নাম করি, তাই দুটো ওই কচুরি খেয়ে নিচ্ছে। মেট্রোর টিকিট কাটতে হবে, তাই জন্য অনেক লাইনে দাঁড়িয়ে আছে, প্রচুর লাইন পড়েছে।
আমার হেভি লাগে এটা চলছে।
এই এবার মেট্রোতে উঠবো। তো আমরা নেমে গেছি পার্ক স্ট্রিট স্টেশনে। তো চলুন কোথায় যাই এবার বুঝতে পারবেন। এই যে পার্ক স্ট্রিট নেমে গেট নাম্বার 1 দিয়ে বেরোতে হবে, একদম কাছেই যে জায়গাটা যাচ্ছি। এই যে সিঁড়ি দিয়ে উঠে এবারে আমরা রাস্তার দিকে উঠবো। এই প্রোগ্রামটা হঠাৎ করে করলাম, ঠিক ছিল না। গতকাল আসার কথা ছিল, কিন্তু কয়েকজনের সাথে আসার কথা ছিল, তারা অন্য জায়গায় বেরিয়ে গেছে। তো আমরা আজকে হঠাৎ করেই চলে এসেছি। এই যে এটা government art and craft college, এটা এর পাশেই রয়েছে যেখানে যাচ্ছি আমরা। তো বন্ধুরা আমরা চলে এসেছি সেই জায়গাটায়, আজকে রবিবার। তো চলুন এই যে এই জায়গাটায় চলে এসেছি। আজকে তো আপনাদের সকালবেলায় জানালাম 31শে ডিসেম্বর 23 সালের বিদায়, 24 সাল আগত। তো আজকের দিনে আমরা একটু বেড়াতে বেরালাম, তো কলকাতায় এসেছি। তো এই দেখুন কলকাতা কোথায় এসেছি এইবারে আপনাদের দেখাচ্ছি, দেখুন তো চিনতে পারেন কিনা এটা কোন জায়গা। এই যে indian museum আপনাদের দেখিয়েছি, এই দেখে নিন, ভারতীয় সংগ্রহশালা জাদুঘর। তো এখানে মোটামুটি আমি এসেছি এর আগে, তো আমার এই ভাইটা আসেনি, এরাও আসেনি, আজকে প্রথম আসছি। ভালো লাগবে আশা করি, জানি না ভিতরে ভিডিও করতে দেবে কিনা বলতে পারছি না। তো চলুন এবারে সঙ্গে থাকুন, দেখি কি করে কি বলে। এই যে এখান থেকে টিকিট কাটতে হবে, টিকিট কাউন্টার এই যে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। মোবাইলের জন্য পারমিশন, শুধু ছবি তোলার জন্য পারমিশন হচ্ছে 60 টাকা, আর ভিডিও করতে গেলে 500 টাকা। আর টিকিট অ্যাডাল্ট হচ্ছে 75 টাকা, আর 18 বছরের নিচে যারা 20 টাকা করে, 5 বছরের নিচে টিকিট লাগে না। তো ব্যাগ নিয়ে এখানে ঢুকতে দেয় না, ব্যাগ সব এখানে জমা দিয়ে যেতে হবে। আপনি শুধু জলের বোতলটা হাতে নিয়ে যেতে হবে। তা জলের বোতলটা হাতে নিলাম, আর অহনা একটা ডায়েরি আর পেন নিয়ে নিয়েছে। আর মোবাইল পার্স এগুলো নিতে পারেন, কিন্তু মোবাইল যেটা দিয়ে ছবি তুলবেন সেটা পারমিশন নিতে হবে না। এছাড়া মোবাইলে কথা বলতে পারেন, ঠিক আছে।
চলুন ভিতরে যাই, আর ভিডিও করতে পারবো না, কেমন? এখানে ব্যাগ জমা দিতে হবে পাশে কাউন্টার।
আপনার দুটো টোকন নিয়ে ঘুরতে হবে।
এই যে এখানে ব্যাগ রাখলাম। এই যে এখান থেকে এন্ট্রি গেট, এই যে আমরা এখান থেকে ঢুকবো, এখানে ঢুকবো।
Indian museum এর ভিতরে আমি এই দোতলা থেকে ছবিটা তুললাম, দেখতে এরকমই লাগে, আপনারা বহু ছবিতে দেখেছেন। আপনারা এখানে শীতকালীন বেড়াতে চলে আসতে পারেন, শীতকাল কেন গরমকালে চলে আসতে পারেন। আমি এর আগে গরমকালেও গেছি, খুবই ভালো লেগেছে, খারাপ লাগেনি। স্টুডেন্টদের জন্য তো খুবই ভালো জায়গা, খুব মানে শিক্ষার খুব ভালো জায়গা এখানে।
বন্ধুরা, এগুলো কিন্তু অরিজিনাল কঙ্কাল।
আপনাদের দিদি অর্থাৎ অহনা অপরেশের মা এইখানে ওদেরকে বোঝাচ্ছে, দেখাচ্ছে, যতটুকু পারছে চেনাচ্ছে। আর এগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু অরিজিনাল, অরিজিনাল ছাল, অরিজিনাল চামড়া দিয়ে তৈরি, কিন্তু এগুলো সবই কিন্তু অরিজিনাল। তো এ মানে এই নয় যে এগুলো ডুপ্লিকেট চামড়া বা ছাল, এগুলো তো একদম ছোট বাচ্চারাও হয়তো বুঝতে পারবে না, কিন্তু এই জীবজন্তুগুলো দেখতে ভালো লাগবে। তো অপরেশ খুব আনন্দ পাচ্ছিল, আর অহনাও বুঝছিল। অহনা আমার মুখ দিয়ে শুনেছে, এই জায়গাটা ওর মার মুখ দিয়ে শুনেছিল, তাই এখানে শুনছে। এখানে বিভিন্ন এই যে হাতি বা নীলতিমির কঙ্কালগুলো আছে, আপনারা দেখতে পেলেন। তো আমি স্টিল ছবির মাধ্যম দিয়ে দেখাচ্ছি, এই কারণে আমার ভিডিওর পারমিশনটা ছিল না, তো স্টিল ছবি তুলে তুলে আপনাদেরকে কিছু অংশ দেখালাম। সবচেয়ে বড় কথা, আপনারা একদিন চলে আসুন, এসে দেখুন না, হ্যাঁ এখানে চলে আসুন। আমি তো মোটামুটি আসতে হবে কিভাবে, মেট্রোতে কোন স্টেশনে নামতে হবে, মেট্রোর 1 নম্বর গেট দিয়ে বেরোতে হবে পার্ক স্ট্রিটে, এগুলো তো আমি বলেই দিলাম, একদম কাছে, গেটের কাছেই। আর এখানে খাবার নিয়ে ঢোকা যায় না, এটা তো আমরা আপনাদের কাছে ইনফরমেশন করেছি, হ্যাঁ কোনো অসুবিধা নেই, চলে আসবেন একদিন, সবাইকে নিয়ে চলে আসবেন। এই যে স্টিল ছবির মাধ্যম দিয়ে দেখাচ্ছি, এবং আমি যদি এখানে সব দেখাই ভিডিওটা না বন্ধুরা অনেক বড় হয়ে যাবে। তো আমি যতটুকু ভালো ভালো জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই কঙ্কালগুলো যে দেখছেন না, বিভিন্ন মানুষ বা বন্য মানুষেরই কঙ্কাল, এই যে এগুলো দেখছেন এদেরই কঙ্কাল আছে কিছু, বুঝতে পারছেন তো দেখে। আজকে কিন্তু বন্ধুরা বেশ ভিড় হয়েছিল, অনেক ভিড়। মানে আমি যখন মাঝে একটা টাইমে গেটের কাছে গেলাম, এত লোকের ভিড় ছিল মানে অসম্ভব। আর যেহেতু 31 ডিসেম্বর ছিল, আরও সবাই বেড়াতে আসছে এবং প্রচুর লোকজন আসছে, স্টুডেন্টরা আসছে। এগুলো যেগুলো দেখছেন, পাশের একটা গ্যালারিতে ঢুকেছিলাম, অ্যাকোরিয়াম, সেখানে এইগুলো কিন্তু কাচের মধ্যে রয়েছে সব, ঠিক আছে, কাচের মধ্যে এগুলো সাজানো হয়েছে এবং এগুলো সব অরিজিনাল। আর এই যে এখন ওই বিভিন্ন প্রজাতির পাখি আছে, সে পাখির জায়গাটা এসেছে, উট পাখি থেকে আরম্ভ করে কাক থেকে আরম্ভ করে শকুন থেকে আরম্ভ করে, হ্যাঁ সেখানে এসছে আর কি। এই শকুন কীভাবে শিকার করছে, কী করে না করে সব। তাই অহনার মা অহনাকে বোঝাচ্ছে।
এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের, দেখ বাবা, এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের নারকেল পাড়া কাঁকড়া, এটা নারকেল গাছ, এই কাঁকড়া নারকেল পাড়া, এই নিচে সমুদ্র, সি বিচের তলাটা এই যে।
এই কাছে হাত দিবি না।
দেখুন কত রকমের প্রজাতির পাখি এখানে রয়েছে, সব এখানে সাজানো রয়েছে। এবং এই যে ছাল বা পালক বা যে চামড়াগুলো, মানে উপরের যে লেদারগুলো, সবই কিন্তু অরিজিনাল সংগ্রহ করে রেখেছে এখান থেকে। এই যে সাপগুলো দেখছেন, সাপও এখানে সাপের যে ছালগুলো দেখছেন সবই কিন্তু অরিজিনাল। এই দেখুন এখানে কুমিরের কঙ্কালও রয়েছে। আর সমুদ্রের তলায় যে কিছু কিছু মাছ থাকে না বিভিন্ন প্রজাতির, সেই মাছগুলো রয়েছে। আর এখানে ওই আগেরকার দিনে যে তাঁতিরা তাঁত বুনতো না, নকশি কাঁথাও ছিল। হ্যাঁ, এগুলো সবই এখন অ্যান্টিক। এখানে এটা যেটা দেখছেন হাতির দাঁতের তৈরি, শ্রীকৃষ্ণ সে অর্জুনকে গীতায় যে বাণী বলেছিল সেটা, আর ওইটা দেখলেন গীতা। এই গ্যালারিটায় এখন আমরা ঢুকে পড়লাম। এটা হচ্ছে বিভিন্ন পাথরের গ্যালারি। আর এই যে গ্যালারিটায় এখন ঢুকলাম, এটা হচ্ছে পৃথিবীর সৃষ্টি থেকে মানে বিভিন্ন জীব বা প্রাণী কিভাবে উন্নত হলো এবং সভ্য হলো সেটা দেখানো হয়েছে এই গ্যালারিতে। দেখতে দেখতে অনেক সময় হয়ে গেলো, এবারে আমাদের বা বাচ্চাদের খিদে পেয়ে গেছে, আমরা এখন খেতে যাব।
আমরা এসেছি ক্যান্টিনে, এই যে স্লিপ কাটা হয়ে গেছে, তো কেউ কেউ ডিম ভাত নিয়েছি, কেউ কেউ ফ্রাইড রাইস চিলি চিকেন নিয়েছি। তো এখানে আমরা একসাথে বসেছি, এখানে বসে খাবো। তো আমরা খাবারটা নিয়ে আসি। কুপন কাটছে, কুপন কেটে এখান থেকে নিয়ে নিতে হবে ক্যান্টিন থেকে।
আমরা মেনুর মধ্যে নিয়েছি 5 প্লেট ডিম ভাত। ডিম ভাতের মধ্যে রয়েছে এই যে এই তরকারিগুলো, ডিম, ডাল, সয়াবিন আলুর তরকারি, ভাত, এগুলো। আর দুটো নিয়েছি ফ্রাইড রাইস, তিনটে ফ্রাইড রাইস, চিলি চিকেন। যে অপরেশকে দিচ্ছে। আর এখানে এই যে আমার ভাই বউ বসে রয়েছে আমাদের অপেক্ষায়। আর এখানে আমার ভাই আর এই ভাইজি বসে খাওয়া শুরু করেছে। আমরা এই জায়গাটায় বসবো, তাই জন্য অপেক্ষা করছি, খেয়ে নিই বাচ্চাগুলো। এটা হচ্ছে ক্যান্টিন, ইন্ডিয়ান মিউজিয়ামের নিচে। আগে জানতাম না এই ক্যান্টিনটা বোধহয় করেছে, তো খোঁজ খবর নিয়ে ক্যান্টিনে চলে এসেছি। কেন বাইরে একবার খুব সুন্দর ক্যান্টিনটা, ভালো এসি টেসি সব লাগানো আছে, গরমকালে কোনো অসুবিধা নেই।
এখানে ডিম ভাতের যে মিলটা আছে সেটা নিয়েছে 50 টাকা, আর চিলি চিকেন আর ফ্রাইড রাইস 110 টাকা করে। ইন্ডিয়ান মিউজিয়ামে কিন্তু খাবার নিয়ে ঢুকতে দেয় না, কোনো খাবার নিয়ে ঢুকতে দেয় না। কিন্তু আমরা ভাবছিলাম যে এখানে কোনো ক্যান্টিন আছে কিনা, কিন্তু দেখলাম যে সিকিউরিটি আছে বা এখানে স্টাফদের জিজ্ঞাসা করলাম, বলে হ্যাঁ ক্যান্টিন আছে, নিচে আছে, জিজ্ঞাসা করবেন নিচে আছে। তো পাশেই ওয়াশরুম আছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মাঠে আসলাম। হ্যাঁ, আমরা যে মমি রুমে ঢুকেছিলাম না, সেখানে কোনো স্টিল ফটোগ্রাফি বা ভিডিও অ্যালাউ নেই, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
ওই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা একটা ফটোশ্যুট করছি।
এই যে আমরা বেরিয়ে এসেছি সংগ্রহশালা থেকে, মানে indian museum থেকে।
আমরা তো অনেক কিছুই দেখেছি, মানে যেটুকুনি শেয়ার করতে পেরেছি সেটুকুনি করেছি, সব কিছু ভিডিও করতে পারিনি। তো আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি কিছু ভালো লাগে একটা লাইক করবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আর আজকে যেহেতু 31st, বছরের শেষ দিন, আশা করি কালকে নতুন বছরের 1 জানুয়ারি নতুন বছর শুরু হবে 2024 সাল। সবার খুব ভালো থাকুক। আবার দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতন টাটা।
এই যে প্ল্যানেটে এসে আমরা মানে ম্যাঙ্গো লস্যি খেলাম, খুবই দারুণ খেতে এখানে। আমি অনেক বছর ধরেই খাই। তো এরা সবাই ম্যাঙ্গো লস্যি খাচ্ছে। লস্যিটার মধ্যে কি কি দিয়েছে দেখুন, এইভাবে সাজানো রয়েছে।
পাইপ ওই চামচে করে করে খাও, পাইপ।
কেজি আছে পাশে, দারুণ খেতে। দেখুন বিভিন্ন রকম জুস আছে, 40 টাকা করে এক এক গ্লাস।